Audio Jungle.
যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে যিনি বসে রয়েছেন ইনি এসছেন বহরমপুর থেকে, বহরমপুর থেকে এসছে। আর বয়স হচ্ছে 67 বছর, 67 বছর বয়স। তো এনার যে সমস্ত অসুবিধাগুলি আছে তাই নিয়ে ভিডিওটি। যিনি এসছেন ওনার মেয়েও, দুজনেই হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে। হোমিওপ্যাথি ওষুধের নাম বললেই এই জায়গাটায় চলে আসবে যে এই ওষুধে কাজ হবে তো, ঠিকঠাক হলো তো, এই যে চিন্তা ভাবনা এসে যায়। কারণ যখনই দেখা গেছে যে সমস্ত পরিবারে হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে বা হোমিওপ্যাথি নিয়ে চিন্তা ভাবনা করে, সেই জন্য ওষুধের নাম সেইভাবে বলা হবে না, কারণ এনারা জেনে গেলেই একটা আসবে যে এই ওষুধ তো খেয়েছি, এই ওষুধ খেলে পরে কি কাজ হবে। আর পেশেন্ট আমার কাছে কেন এসছে, প্রথমে আগে জানি রাখি, পেশেন্ট কিন্তু কানে একটু কম শোনে, কানে কম শোনে। তার ফলে সমস্ত কথাই যে ওনার হাজবেন্ড রয়েছে, এই হাজবেন্ড যা যা বলেছে তার উপরে নির্ভর করে সমস্ত কিছু লিখেছি। কিসের জন্য এসছেন? ওনার একটা ঢেকুর ওঠে, অর্থাৎ eructetion, লাউড eructetion, খুব জোরে জোরে ঢেকুর ছাড়তে থাকে। প্রায় 1 বছর ধরে এটা হচ্ছে। তাই ঠিক বললাম তো?
হুম হুম হুম।
হ্যাঁ, মুখ দিয়ে কথা বলবেন। 1 বছর ধরে হচ্ছে। এর জন্য অনেক চিকিৎসা করেছে কিন্তু কোনো লাভ হয়নি। আলট্রাসোনোগ্রাফি করেছেন, অনেক রিপোর্ট করেছেন, কোনো কিছুতে কিছু নেই, একদম সব নর্মাল। আর যেটা হচ্ছে যে ওটার কি খিদে
খিদে পাই কিন্তু কম।
কম, খেতে সেরকম পারে না। আর তার সাথে কোমরে একটা ব্যথা আছে, ব্যথা আছে, এই নিয়ে এসছে।
ব্যথা।
পাস্ট হিস্ট্রিতে জানা গেল যে ওনার আগে মাথা ঘুরতো। কি হতো? মাথা ঘুরতো। বাবা মায়ের সেরকম কিছু বলতে পারলো না যে বাবা মায়ের কি রোগ হয়েছিল, কিন্তু যেটা জানা গেল ওনার গায়ে শীত কাতুরে বেশি, একটু শীতটা বেশি।
হুম।
আর হচ্ছে জল পিপাসা সেরকম নেই।
না, জল পিপাসা আমার আছে।
না বললেন যে এখানে
জল পিপাসা আছে।
আমি জল
জল পিপাসা আছে, কতটা জল খায়?
হ্যাঁ, জল খায়, পুরো জল খায়।
জল খাই, ঘুম ভাঙলেও জল খায়, রাত্রে ঘুম ভাঙলেও জল খায়,
হ্যাঁ, রাত্রিবেলা ঘুম ভাঙলো
জল।
জল খায়।
জল পান করেন, ভেরি গুড, জল পিপাসা আছে। জিভ একদম পরিষ্কার, অ্যাপেটাইট লস, মানে সেরকম খেতে পারে না। দেখা গেছে দই, মাছ, দুধ এবং রিচ ফুড যদি খায় তাহলে ওনার শরীরে কষ্ট হয়, সব কষ্ট এগুলি হলে পরেই হয়। ঠিক বলছি তো?
হুম।
কিন্তু উনি মাছ খেতে খুব ভালোবাসেন, ঝাল খেতে খুব ভালোবাসেন, মিষ্টি খুব খেতে ভালোবাসেন। লবণটা আগে খেতেন, এখন খান না। আর একটু উষ্ণ গরম খাবার খেতে ভালোবাসেন। দুধ একদম খেতে চান না, দুধ খেলেই শরীরে কষ্ট হয়। ঘুম সেরকম ভাবে আসে না। ঘুম আসে কি? ঘুম আসে না। আর যেটা জানা গেল যে ঘুমের মধ্যে ওনার একটা রেস্টলেস ভাব রয়েছে। মাইল্ড একদম শান্ত শান্ত। লোকজন নিয়ে পছন্দ করেন কি পছন্দ করেন না?
লোকজন পছন্দ।
পছন্দ করেন। আবার একা থাকতেও পছন্দ করেন, আবার একা বেশি থাকতেও পছন্দ করেন। আবার কি হাসি, একার কথা,
ভালোবাসি কিন্তু খেতে পারি না, ভয়ে খেতে পারি না।
খাওয়াটা না, একা এক
না, খাওয়া না, লোকজন নিয়ে থাকা
ও লোকজন, হ্যাঁ আমি পছন্দ করি অবশ্য, করি,
পছন্দ করেন, কিন্তু আবার ভালো লাগে না সবসময়,
কিন্তু বেশি ঝঞ্ঝাট ঝামেলা
ওগুলি ভালো লাগে না।
এড়িয়ে চলতে হয়, আমার ভয় পাই না।
ভয় রয়েছে, অন্ধকারে ভয়, ইনসেক্ট অর্থাৎ ছোটখাটো পোকামাকড়ে ভয়, ঝড় বৃষ্টি হলে পরে ভয়, এবং সাপের ভয় রয়েছে। মনের মধ্যে একটা দুঃখ রয়েছে, পাস্ট হিস্ট্রি এমন একটা ঘটনা যে ঘটনার জন্য ওনার খুবই মনের মধ্যে দুঃখ রয়েছে, মানুষের প্রতি মায়া মমতা রয়েছে। আর যেটা জানা গেল সেটা হচ্ছে, যেটাকে আমি সবচেয়ে বেশি জোর দেব, যে ওনার বাড়ির কাজের লোক যে যাই হোক না কেন, তা যাই কাজ করে যাক, যে কাজই করা হোক না কেন, বাড়ির কাজের লোক উনি সেগুলিকে আবার পুনরায় ধৌত করবেন। ওনার মধ্যে প্রচন্ড পরিমাণে ওয়াশিং ম্যানিয়া রয়েছে। বাড়ির মেঝে সেটাকেও কিন্তু উনি বারবার ধোবে, জামা কাপড় ধোবে, কনস্টিপেশন আছে। আর বৃষ্টির জল পড়লে পরে ওনার খুব ভালো লাগে, বৃষ্টি হলে পরে, বৃষ্টি হলে পরে ভিজতে যাবে কি, যদি বৃষ্টি পড়লো তাহলে ভিজতে যাবে। আগুনের সামনে যেতে পারে না। যদি আমরা দেখি আর্টিফিশিয়াল যে লাইট, অর্থাৎ গ্যাস জ্বলছে বা যেখানে যেখানে রান্না হচ্ছে উনি সে সামনে যেতে পারে না, গেলে পরে অসুবিধা হয়, মাথায় যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয়।
অসুবিধা।
এই লক্ষণগুলিকে নিয়ে আমি আজকে ওষুধ একটা সিলেকশন করবার চিন্তা ভাবনা করেছি। আর হচ্ছে উনি কিন্তু প্রচন্ড নার্ভাস, এবং যেটা জানা গেছে সেটা হচ্ছে যে স্নান করতে কিন্তু উনি যেমন শীতকাতুর, আবার স্নান করতেও কিন্তু চায় না। উনি কিন্তু স্নানও সেইভাবে করতে চান, করতে চায় না। এইগুলি রয়েছে। লম্বা পাতলা চেহারা এবং চোখ মুখে যেরকম ভাব আপনারা দেখেছেন একটু, উনি কিন্তু পরিশ্রম প্রচুর করতে চায়, বাড়িতে পরিশ্রম করতে চায় তো, কিন্তু পরিশ্রম করতে চায়, কিন্তু ওই যে একটা সমস্যা, সেটা হলো কেউ কিছু করে দিয়ে গেলে পরে ওনার সেটা কিন্তু আর ভালো লাগে না। ওনাকে নিজেকে সেখানটাতে দেখতে হবে, নিজেকে সেই কাজটা করবে, কারণ ওনার সেই বিষণ্ণতা, সেই দুঃখ, সেগুলি কিন্তু ওনার মধ্যে আমি দেখতে পেয়েছি। এটা একটা কিন্তু লক্ষণ। আর যে লক্ষণটি আমার কাছে সবচেয়ে বেশি হয়েছে সেটা হচ্ছে মলদ্বারে সবসময় যেন একটা ভার ভার ভাব থাকে। মলদ্বারে, ঠিক বলছি? মলদ্বারে, মলদ্বারে যেখানে কনস্টিপেশন রয়েছে, পায়খানার দ্বার, সেটা সবসময়ের জন্য একটা ভার বোধ থাকে।
হ্যাঁ, পায়খানার ধারে
আরেকটি যেটা বললো সেটা হচ্ছে যে পেটটা কিন্তু একটু খালি খালি ভাব বোধ হয়, এবং যখন এরকমই হয় তখনই পেটের মধ্যে একটু কষ্ট হয়, জ্বালা করে।
জ্বালানো।
এই লক্ষণের উপরে নির্ভর করে আমি তো একটা ওষুধ দেবই বন্ধু, সেটা পরবর্তী আপনারা বলুন কি ওষুধ হবে। আমি তো পরবর্তী যখন আবার ফলো আপ কেস দেবো তখন জানিয়ে দেবো ওষুধ দিলাম তো আপনাদের, ঠিক আছে? হ্যাঁ, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।